জয় রাধে, জয় নিতাই চৈতন্য। আশা করি সবাই খুব ভালো আছেন এবং আনন্দিত আছেন। আমরা ভগবদ্গীতা বিভূতিযোগ কথা প্রসঙ্গে অগ্রসর হচ্ছিলাম। আজকে একদম অন্তিম শ্লোক অর্থাৎ বিয়াল্লিশতম শ্লোক আমরা আস্বাদন করব। তারপরে আমরা সম্পূর্ণ বিভূতি যোগের উপরে একটি আলোচনা করব। এই বিভূতি যোগের অন্তিম শ্লোকে ভগবান সম্পূর্ণ বিভূতি যোগের শ্রেষ্ঠ একটি কথার মাধ্যমে তার ব্যাপ্ততা, তার বিভূতি, তার অনন্ততা, তিনি যে কতটা ব্যাপ্ত, তিনি যে কতটা পরিবৃত, বা তার অস্তিত্ব, ভগবানের যে অস্তিত্ব তাহা সম্পূর্ণ জগতে কতটা কিভাবে আছে, তার বিশেষ করে কথা বোঝা বোঝাচ্ছেন অর্জুনকে। আমরা সেই কথা অবশ্যই শুনব, তবে এই জায়গার মধ্যে আমরা একটি বিশেষ কথা লক্ষ্য করব, সেটি আমরা অবশ্যই প্রথমে শ্লোকটি যখন শুনব, সেই শ্লোকটি শোনার পরে আমরা সেই বিস্তারিত তথ্যটি আলোচনা করব। চলুন আজকে কথা না বাড়িয়ে প্রথমেই আমরা শ্লোকটি শুনি, তারপরে এই কথার বিস্তারিত আলোচনায় আমরা আসছি। ভগবান বিয়াল্লিশতম শ্লোকে অর্জুনকে বলছেন যে বিভূতি যোগে যে অথবা বহুনৈতেন কিং জ্ঞাতেন তবার্জুনঃ বিষ্টভ্যাহমিদং কৃৎস্নমেকাংশেন স্থিতো জগতঃ। ভগবান বলছেন অর্জুনকে যে হে অর্জুন, এই যে তুমি এত কিছু দেখছো, এই সম্পূর্ণ জগৎ এবং আমার বিভূতি সম্পর্কে তোমাকে বলার কি আমার প্রয়োজন? আমার এক অংশের মধ্যেই অনন্ত অনন্ত জগৎ পরিব্যাপ্ত আছে। তাহলে ভগবান বলছেন, দেখুন এখানের মধ্যে খুব সূক্ষ্মতা কয়েকটা বিচার আছে। এক হচ্ছে ভগবান বলছেন যে অনন্ত অনন্ত সৃষ্টি তার এক অংশের মধ্যে। আচ্ছা, এই শব্দটা কেমন লাগছে? প্রথমে তো বললেন অনন্ত সৃষ্টি, তারপরে বলছেন এক অংশের মধ্যে। অর্থাৎ ভগবানের যে অনন্ত সৃষ্টি, অনন্ত শব্দটির অর্থই হলো যার শেষ নাই। তাহলে যার শেষ নাই সেইটি ভগবানের এক অংশের মধ্যে থাকলে তাহলে ভগবানের অস্তিত্বটা কোথায়? তো এই জায়গাতেই ভগবানের বিশেষত্ব যে ভগবান অত্যন্ত গূঢ়তার সাথে বলছেন যে আমার এক অংশের মধ্যে অনন্ত সৃষ্টি, তার মানে আমি বস্তুত কত। এই কারণেই ভগবান নিজের নামে নিজে মত্ত হন, নিজের প্রেমে নিজে বিহ্বল হন। মহাপ্রভু নিজের নামে কেঁদে কেঁদে বেড়ালেন কেন? তিনি নিজের আস্বাদন নিজেই সম্পূর্ণ করতে পারেন না। তিনি এত ব্যাপ্ত, তিনি এত বিস্তৃত, তিনি এত বৃহৎ, তিনি সর্বময়, তিনি সব জায়গায় আছেন, তিনি সব কালে আছেন, তিনি সব সময় আছেন, তিনি অসৎ, তিনি সৎ, তিনি সমস্ত কিছু। তাই এই তত্ত্বটিকে আমাদেরকে মেনে কিন্তু এগাতে হবে। অবশ্যই এই শ্লোকের মধ্যে ভগবান তার অনন্ত বিভূতির সম্পূর্ণ তত্ত্ব বলে দিলেন। যদি কথাটা শুনতে একটি সহজ কথা, কিন্তু তত্ত্ব দর্শন ততক্ষণ হবে না যতক্ষণ আমরা সেই ভগবানের আশ্রয় না নিই। বিনা ভগবত আশ্রয়ে ভগবত কথার অনুভূতি হয় না, ভগবত কথার অর্থ পরিশুদ্ধ বা পরিষ্কারভাবে বোধ হয় না। তাই অবশ্যই আপনারা সঙ্গে তখন খুব করে ভগবানের নাম করুন। আমরা পরের দিন বিভূতি যোগ সম্পূর্ণ আলোচনা করবো এবং তারপরে আমরা আবার পরবর্তী একাদশ অধ্যায় প্রবেশ করবো। তখন জয় রাধে, জয় নিতাই চৈতন্য।